পৃথিবীর সবচাইতে দামি আম, লাল টসটসে আম, যার নাম জাপানি মিয়াজাকি, অনেকের কাছে আবার সূর্যডিম আম নামে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, এই লাল টসটসে জাপানি মিয়াজাকি আম গাছটি, আম সহ এই সুন্দর গঠনের গাছটি চলে যাচ্ছে আমার প্রাণপ্রিয় প্রবাসী মোহাম্মদ সাগর হাসান ভাইয়ের কাছে। তো দেখেন গাছটাকে কত সুন্দর করে, আমগুলোকে কত সুন্দর করে প্যাকিং করা হয়েছে। কেননা এই গাছটি যেহেতু চলে যাবে ঢাকা যাত্রাবাড়ি, তো অবশ্যই আমার উচিত গাছটিকে সুন্দর করে প্যাকিং করা। তো আমি সেই কাজটি করছি। তো তারপর দেখেন এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা ফল সহ, এই গাছটিও যাবে সাগর ভাইয়ের কাছে। তারপর এখানে যে অন্যান্য গাছগুলো রয়েছে, ব্যানানা, কাঠিমন, বারিফোর, আরো অন্যান্য গাছগুলো রয়েছে, এই গাছগুলো যে মূলত প্যাকিং করা হচ্ছে বা রেডি করা হচ্ছে কুরিয়ারের জন্য, এই গাছগুলো যাবে সিলেট কদমতলী। তো দেখেন কত সুন্দর ঝোপালো অসংখ্য ডাল বিশিষ্ট এই ব্যানানা গাছগুলো, উচ্চতা 4 ফিট, 5 ফিট এবং 6 ফিট পর্যন্ত। তো এই গাছগুলো মূলত রেডি করা হচ্ছে আমার এক প্রবাসী ভাইয়ের জন্য। উনি মূলত সৌদি আরব থেকে গাছগুলো অর্ডার করেছেন। তো এই গাছগুলো যাবে সিলেট কদমতলীতে। তো এছাড়াও আমার কাছে আরো অর্ডার করেছেন আপনার গোপালগঞ্জ থেকে, তারপর সিরাজগঞ্জ থেকে, এমনকি অর্ডার করেছেন হচ্ছে টাঙ্গাইল সদর থেকে। তো আমার যে গাছগুলোর গঠনগুলো দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এখানে প্যাকিং এর কার্যক্রমগুলো চলতেছে। তো এখন যেহেতু বর্ষাকাল, আপনারা ভাবছেন যে এই বর্ষায় সুন্দর সুন্দর গঠনের গাছগুলো অনলাইন থেকে অর্ডার করবেন, কিন্তু প্রতারিত হওয়ার ভয়ে অনলাইন থেকে অর্ডার করতে ভয় পাচ্ছেন। আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যারা অনলাইন থেকে গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।